পুষ্টিগুণে ভরপুর ডুমুর অনেকেই খেতে পছন্দ করেন না। একবার এইভাবে ডুমুরের ডালনা করে দেখুন, সবাই খুব আনন্দের সঙ্গে খাবেন। বুঝতেই পারবেন না আপনি কোনো ডুমুরের রেসিপি খাচ্ছেন। এটা খেতে খুবই সুস্বাদু হয়। নমস্কার, আমি শ্রীপর্ণা, amrito kumbho চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি ডুমুরের ডালনা। এই ঝুড়িতে যতগুলো ডুমুর দেখছেন, এই ঝুড়ি সমেত কলের তলায় নিয়ে গিয়ে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর হাওয়ায় রেখে জল শুকনো করতে দিয়েছি। জলটা শুকিয়ে গেলে আমি কেটে নেব। এই ডুমুরগুলোর প্রত্যেকটার মাথার দিকের বোটাটা বাদ দেব আর পেছন দিকের একটু অংশ বাদ দিয়ে চার ফালি করে নেব। যেগুলো খুবই ছোট ডুমুর সেগুলো দু ফালি করে নেব, আর একটু বড় সাইজের ডুমুরগুলো ছ টুকরো করে কেটে নেব। আজকে আমি আপনাদের ডুমুর কাটার একটা পদ্ধতি দেখাবো, যেভাবে কেটে রাখলে ডুমুর কালো হয়ে যাবে না, অথচ ডুমুরের পুষ্টিগুণটা পুরোপুরি বজায় থাকবে। আমি একটা শুকনো পাত্রে এক চামচ হলুদ গুঁড়ো নিয়েছি। এবারে এই ডুমুরকে মাথার দিক আর পেছনের দিকের একটু অংশ বাদ দিয়ে একটা একটা ডুমুর চার টুকরো করে নিয়েছি। কিভাবে পরপর রাখবো ডুমুরগুলো সেজন্য গোটা চার পাঁচে কাটার পরে হলুদগুলো এভাবে মাখিয়ে নিচ্ছি। দেখুন, প্রত্যেকটা ডুমুরে খুব সুন্দর করে এভাবে হলুদ মাখানো হয়ে যাচ্ছে। এইভাবে দশ বারোটা করে কাটবো আর হলুদ মাখাতে থাকবো। গোটা কয়েক কাটবো, আবারও এইভাবে হলুদ মাখাতে থাকবো। এইভাবে ওই এক চামচ হলুদেই সমস্ত ডুমুরগুলো আমি হলুদ মাখিয়ে নেব। এটা কিন্তু সময় সাপেক্ষ ব্যাপার, ছোট ছোট জিনিস, তাই কাটতে সময় অনেক লাগে। আপনারা এই কাজটা সন্ধেবেলা করে কোনো এয়ারটাইট কন্টেনারে ডুমুরগুলো রেখে দিতে পারেন, পরের দিন রান্না করতে পারেন। এই প্রসেসে ডুমুর কালোও হয়ে যাবে না, অথচ পুষ্টিগুণটা পুরোপুরি বজায় থাকবে। আমার এখানে সমস্ত ডুমুর কাটা হয়ে গেল। এবারে মূল রান্নায় চলে এলাম। গ্যাসে মিডিয়াম ফ্লেমে একটা কড়াই বসিয়ে কড়াই সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি এর মধ্যে কেটে রাখা আলু। নাড়াচাড়া করে আলু তেলের সাথে মিশিয়ে নেব আর আলুটা একটু ভাজতে থাকবো। মিনিট দুই তিনেক ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এর মধ্যে গুঁড়ো হলুদ। হলুদটা আলুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আলুগুলো যখন বেশ লাল লাল করে ভাজা হয়ে যাবে তুলে রেখে দিচ্ছি একটা পাত্রে। আলুগুলো তুলে নেওয়ার পর ওই কড়াইতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তেল যখন গরম হয়ে যাবে দিয়ে দিচ্ছি কেটে রাখা ডুমুরগুলো। ডুমুর কেটে নেওয়ার চার পাঁচ ঘন্টা পরে আমি ডুমুরটা রান্না চাপিয়েছি। ব্যক্তিগত সমস্যার জন্য আমি ডুমুরটা সঙ্গে সঙ্গে রান্না করতে পারিনি। যখন রান্না করতে গেছি তখন দেখছি ডুমুরটা তখনও ঠিক কাটার পরে যেরকম ছিল সেরকমই আছে। ডুমুরগুলো নাড়াচাড়া করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এগুলো কচি ডুমুর, তাই রান্না হতেও বেশি সময় লাগবে না, সেদ্ধ খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর যখন ডুমুরগুলো এরকম হয়ে যাবে তখন ডুমুরটা তুলে রেখে দিচ্ছি একটা পাত্রের মধ্যে। ডুমুরটা তুলে রেখে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হলে একটা দারচিনি আর দুটো ছোটো এলাচ ফাটিয়ে দিয়ে দিয়ে দিলাম। এক চামচ গোটা জিরে দিয়ে ফোড়নটা ভেজে নেব।
একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে তেলের মধ্যে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা যখন হালকা বাদামি হয়ে যাবে তখন দিয়ে দেবো এর মধ্যে থেতো করা আদা রসুন। চার পাঁচ কোয়া রসুন আর হাফ ইঞ্চি আদা আমি থেতো করে নিয়েছি, এগুলো দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে আদা রসুনটা পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। আদার কাঁচা গন্ধ চলে গেলে একটা টমেটো রাফলি চপ করে এর মধ্যে দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর দিলাম লঙ্কা গুঁড়ো। মশলাগুলো পুড়ে যেতে পারে তাই অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। এবারে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। গরম মশলা রেসিপির লিঙ্ক ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। মশলাগুলো এবারে কষিয়ে নেব। যেহেতু পেঁয়াজটা কুচনো পেঁয়াজ তাই মশলা কষাতে একটু সময় লাগবে, প্রয়োজনে জল ব্যবহার করতে হবে। আর মশলা যখন কষানো হয়ে যাবে এরকম তেল ছেড়ে দেবে। তেল ছাড়া পর্যন্ত মশলাটা কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এর মধ্যে ভেজে রাখা ডুমুর আর ভেজে রাখা আলু। আলু আর ডুমুরে কিন্তু নুন দিয়ে ভাজা হয়নি। আলুটা হলুদ দিয়ে কষিয়েছিলাম আর ডুমুর যেহেতু হলুদে মাখানো ছিল তাই ডুমুর তেলে কষানোর সময় হলুদ দিয়ে কষাইনি। এবারে মশলার সাথে আলু আর ডুমুর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো নুন। মশলাটা নুনে কষানো হয়েছিল তাই ডুমুর আর আলুর মাপে নুনটা দিলাম। নুন দেওয়ার পরে সব কিছু আবারও মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। আমি আপনাদের কষানো ডুমুর আলুটা দেখাচ্ছি। এইটা জল ছাড়াও যদি সেদ্ধ না করেন, কষতে কষতে যদি সেদ্ধ হয়ে যায় সেটাও খেতে ভালো লাগবে। এবারে আমি এগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়ার জন্য আর ভালো করে মিশে যাওয়ার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে সব কিছু জলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে ফুটতে দেব। পুরোপুরি আলু আর ডুমুর সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। মাঝে দু তিনবার ঢাকা খুলে আমি নাড়াচাড়া করে দিয়েছি। এখন আলু আর ডুমুর পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। ঝালের জন্য গুঁড়ো লঙ্কা দেওয়া ছিল, এখন দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। নুন ঝাল অ্যাডজাস্ট করার জন্য এক চামচ চিনি দিয়ে দিলাম। এবারে সব কিছু মিশিয়ে নেব আর কিছু কিছু আলু আমি ঘেটে দেব যাতে তরকারিটা মাখো মাখো হয়। বেশ কয়েকটা আলু ভেঙে দিয়ে আমি এর সাথে মিশিয়ে নিচ্ছি, তাহলে তরকারিটা ঘন্টের মতো হয়ে যাবে। এটাকে আলু ডুমুরের ঘন্টও বলতে পারেন। এইভাবে তরকারিটা রান্না করলে তরকারির স্বাদ খুবই ভালো হবে আর এটার পুষ্টিগুণও বজায় থাকবে। এইভাবে তরকারি একবার রান্না করে দেখুন, এটা ভাত রুটি সব কিছুর সাথে খাওয়া যায়। এবারে পরিবেশন করে দেখাচ্ছি আজকের এই Dumurer Tarkari. ডুমুর ডালনা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে কাটাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।